To rain.
Kabir is our best. इससे पहले वो कुछ और करे, kill him. कोई तो होगा जो कबीर तक पहुंच सके।
গত বছরের শেষটা বক্স অফিসের জন্য হতাশাজনক হলেও দু হাজার পঁচিশ সাল নিয়ে আশাবাদী বিশেষজ্ঞরা। তাদের মতে, হৃতিক রোশন ও জুনিয়র এনটিআর অভিনীত ওয়ার টু হতে পারে দু হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় হিট। একই সঙ্গে সালমান খানের সিকান্দার সিনেমাটিও প্রত্যাশা জাগিয়েছে। ওয়ার টু পরিচালনা করেছেন আয়ান। সিনেমাতে হৃতিক রোশন এবং জুনিয়র এনটিআর এর পাশাপাশি কিয়ারা আদভানিকেও দেখা যাবে। জয়রাজ ফিল্ম প্রযোজিত এই cinema স্পাই ইউনিভার্স এর অন্তর্ভুক্ত, যেখানে পাঠান এবং টাইগার সিনেমাগুলো রয়েছে। হৃতিক রোশন এবং টাইগার শ্রফ অভিনীত দুই হাজার উনিশ সালে মুক্তিপ্রাপ্ত ওয়ার সেই বছরের সবথেকে বড় হিট ছিল।